এটা আমরা ভুলে গেছি। এই জন্য এই আমলে আনার চেষ্টা করতেছি। অন্য সব আমল যাই হোক, তেলাওয়াতের এহতেমাম যেন করি, ঘাটতি না থাকে। দেখে দেখে পড়ি, মুখস্থ পড়ি, যে যেখানে আছে তেলাওয়াত করতে থাকি। পড়তে জানি না কি সূরা মুখস্থ আছে, হেডি পড়তে থাকি বারবার। সূরা ইখলাস পড়তে থাকি, ফালাক পড়তে থাকি, নাস পড়তে থাকি। উত্তম জিকির, উত্তম ইবাদত, নওয়াফিলের মধ্যে সর্বোত্তম ইবাদত, যেগুলি দ্বারা আল্লাহর নৈকট্য লাভ হয়, আল্লাহকে পাওয়া যায় কাছ থেকে, যেগুলি করলে আল্লাহ কথা শুনেন, তার প্রতি আল্লাহ আকৃষ্ট হন যে বান্দা ঠিক আছে যা, ঠিক ধরে আমি দিব এটা। তো এই কাজের এহতেমাম নাই। সব জায়গার খবর তো জানি না, বেশিরভাগ ইসলামী হালকাগুলির মধ্যে বিভিন্ন মোজাকারা বেশি, আমলটা ওয়াক্ত মতো নাই এবং তেলাওয়াতের এহতেমাম নাই। আমরা মেজাজ তৈরি করি যে যেখানেই থাকি। হয়তো হারদুই রহমতুল্লাহ আলাইহি বলতেন, ভাই সকালে ঘুম জরুরতের কাজে বেরো, তেলাওয়াত করো একটুখানি, কমস কম 3টা পৃষ্ঠা হলেও পড়ে যাও, তাও না পরে একটা পৃষ্ঠা পড়ে যাও, ব্যস্ততা আছে, তো কালাম পড়ে পড়ে বেরো। কোরআনের হক তো কমপক্ষে 40 দিনে এক খতম হওয়া, পুরুষ নারী সবার লেগে, তাহলে কমপক্ষে দিলি এক পারা পাওয়া লাগবে। নারীদের ক্ষেত্রে জরুরি, কেন লেগে এক 10 দিন ঝামেলায় যাইব, তাহলে এক পারা পড়লে মাসে এক খতম করে 40 দিন হইব। উম্মতের কত সুবিধা এর মধ্যে আছে। যে যেখানে থাকি তেলাওয়াতের এহতেমাম করি। অনেকের কাছে টাচ মোবাইল এটা সিদ্ধা দেখা শুরু করে, কে টাচ মোবাইলে কোরআন লহন যায় না, ওটা বললেও তো কামা লাগে। এই জন্য দুরূদ শরীফ এবং তেলাওয়াত, কাসরাতে দুরূদ, কাসরাতে তেলাওয়াত। তেলাওয়াত দ্বারা দিলের জং দূর হয় নিশ্চিত। তেলাওয়াতের দ্বারা কি হয়? দিলের মরীচিকা কাটে, জং দূর হয়, মরীচিকা কাটে, জং দূর হয়। জং দূর হইলে পরে সে রং লাগবো, রং তো আগে লাগে না, আগে জং দূর হয় পর রং লাগে। তো এই জন্য আমরা আসি পইরা শুক্রবার এই করবো, এই তোমার সাথে যেখানে থাকবো সেখানেই পড়বো। এরপরে ছুটে গেলেও যেন এটা একদম বাদ না হয়ে যায়। যারা সফরে আসি তারা তো পড়তে পড়তে আসতে পারি, দূর থেকে আসি, তারা শুনতে শুনতে আসতে পারি, বলে পারি না তো রেকর্ড শুনি, কোনো হাফেজ সাথে নাই, সে পড়তে পারে নাই, পড়া যায় না, সমস্যা কি? রেকর্ড তো শোনা যায়, কোরআন বাজে না, তাও তো শোনা হইল। দিল আল্লাহর কালাম মুখী থাকলো, নেকির মধ্যে থাকলো, ওয়াসওয়াসা দিলে আসলো না, আজে বাজে চিন্তা আসলো না, দিলকে রিজার্ভ রাখা হইতেছে আল্লাহর জন্য, এর চেয়ে আর কি চাই? এই জন্য তেলাওয়াতের ইহতিমাম চাই ইনশাআল্লাহ তাআলা। করবো তো?
ইনশাআল্লাহ।
কবে?
আজ থেকে।
মরার পরেই করব। অমুকের মতো হেফজখানার সাথে কবর দিবা, শুয়ে শুয়ে তেলাওয়াত শুনবো না, কবর দেওয়ার আগেই তুমি কোরআন শুনো, এটা দরকার। জিন্দা মানুষের মুখে শোনো আর রেকর্ড শুনো, শুনো তা বাদ দিও না। হ্যাঁ, আল্লাহ পাক তৌফিক দেন। দুইজন, অনেকেই তো মুরব্বীরা চলে গেছেন। গত 14 তারিখে জুলফিকার নকশবন্দি চলে গেছেন রহমতুল্লাহ আলাইহি। বহুত বড় বুজুর্গ ছিলেন, আলমগীর। এরকম বড় বড় যাইতেছেন গা, ছোটরাও যাইতেছেন গা। আমাদের উস্তাদ ছিলেন হযরত মাওলানা আব্দুর রহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, গত সপ্তাহে ইন্তেকাল করলেন। সাদা সিধা মানুষ, ছাত্র খুব মহব্বত করতেন, জীবনে কোনো গালি টালি মানুষ দেন নাই। উল্টা পাল্টা এলাকাতে বেহাঙ্গাম এইটুকু কইতেন, আর কিছু না। আজীব মানুষ, এছাড়া কিছু কইতেন না। আর হাসি মুখে থাকা, সবসময় হাসতেন। এরকম খাসলাতওয়ালা মানুষ পাওয়া কঠিন। আল্লাহ তাআলা হযরতকে রহম করম করেন, মাফ করে দেন, উত্তম বিনিময় দান করেন। সারা জীবন লাল পাকে থেকে গেলেন। আমাদের সালেকিনদের অন্যতম মুফতি সাহেবের ভাই মুফতি হাবিবুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি চলে গেছেন দুনিয়ার থেকে, দীর্ঘদিন অসুস্থ ছিলেন। আল্লাহ পাক ওনাকেও রহম করম করেন, মাফ করে দেন। ওনার উপরে যে সমস্ত হুকুক মুতাআল্লিকা আছে আল্লাহ সেগুলি ব্যবস্থা করে দেন, দায়ী মুক্ত করে দেন। এরকম আরো অনেকে চলে গেছে, অনেকে অসুস্থ আছে। আমার ছোট ভাই সালিম হাসপাতালে, সবার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা মাওলানা সালিমকে দ্রুত সুস্থ করে দেন, সিহাতে কামেলা দাইমা আজিলা আতা। আমরা যারা আছি, যে কয়দিন থাকি, যেন সুস্থতার নেয়ামত আমাদের থাকে। আল্লাহ আল্লাহ রহম করম করেন, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ সুস্থ নিয়ামত দেন। লাম ইউতা আহাদুন বা'দাল খায়রাম মিনাল আফিয়াতি বা'দাল ইয়াকিন। ঈমানের পরে আফিয়ত বা সুস্থতার নিয়ামতের চাইতে বড় নিয়ামত আর নাই। এটা খুব মাতলুব, খুব কাম্য আল্লাহর কাছে। আমরা যেন চাইতেই থাকি, আল্লাহ আল্লাহ। ওই চাই থাকলে কি হবো? না হোক, চাইতে থাকি, চাওয়াটাই আমার কাম। বলে আর কি করবি? বলে এটাই করবি। বান্দা তোর কাম কি? তুই চাবি, এই চাওয়াটাই তোর কাম, চাই থাকবি। আল্লাহ রহম করম করেন, আল্লাহ রহম। চাইতে যে পারে সে পাবে, আর চাইতে যে পারে না সে পাইব না। চাইতে পারতেছে, আল্লাহ পাক চাওয়ার তৌফিক দিয়েছেন, মানে তার পথ খোলা, একদিন জায়গা মতো পৌঁছবেই, সে পাবে, পাবেই। চাইতেছে যে কি যাবো, শেষ পর্যন্ত আল্লাহ তোমার এই চাই, আর কি যাবো, তোমার এই চাই, এর চেয়ে আর কি চাওয়ার আছে? আর কিছু আছে? আল্লাহ বলে সই পাইলাম। আল্লাহ আল্লাহ তৌফিক দেন। দুপুরে এখন কিছু খানার সময় খেদমতের সাথে লাগবো 10 জন স্বেচ্ছায় দাঁড়াই।